আমার আম্মুর হাতের এই ভর্তা দিয়ে আজ পর্যন্ত যে যে ভাত খেয়েছে তারা আর অন্য কোনো রেসিপিই নেয়নি। কাছে যতই কিছু থাক না কেন, মাছ, মাংস, পোলাও, কোরমা যা কিছু থাক না কেন, এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে উঠে যেতে আপনারা বাধ্য। এতটাই মজার হয় এই রেসিপিটা। কিন্তু খুবই সাধারণ একটা উপকরণ দিয়ে আজকে এই মজাদার টেস্টের আমি ভর্তা তৈরি করে দেখিয়েছি, যেটা কিনা কচুর মুখী ভর্তা। তো এই কচুর মুখির ভর্তা দিয়ে ভাত খেতে কি যে মজা লাগে আপুরা, যারা গ্রাম বাংলায় বড় হয়েছেন, যারা কচুর মুখী ভর্তা খেয়েছেন তারাই এর টেস্ট বুঝবেন। আর যারা খাননি, এই আপুটার কথা শুনে একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন কতটা মজার লাগে। ভাত যদি এক প্লেট খেতে চান, সেখানে আপনি দুই প্লেট ভাত খেতে বাধ্য হবেন এর মজাতে। আর বাসার অন্য সদস্যদের যদি খাওয়ান, এই ভর্তার প্রেমে পড়ে যেতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, এতটাই মজার হয়। তো আসুন পুরো রেসিপিটা দেখা যাক। তো এখানে কচুর মুখী দেখতেই পাচ্ছেন, আর এই কচুর মুখিগুলো আমার আম্মুর নিজের হাতের লাগানো।
একটা হাত তুলে দেখাও।
তো আমার আম্মু আমার জন্য এই কচুর মুখিগুলো পাঠিয়েছিল, যেটা কিনা ভর্তা খেতে আমি খুব বেশি পছন্দ করি।
তো হচ্ছে তো হচ্ছে না,
আর এটা কিভাবে ভর্তা তৈরি করতেছি সেটাই দেখুন।
পরিষ্কার করে না।
তো এইভাবে করে ছিলে নিয়েছি কচু সহ কচুর মুখির এই নরম অংশগুলো কি যে ভালো লাগে খেতে। সব কিছু ছিলে ধুয়ে এভাবে করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দেওয়ার পরে কোনো প্রকার কোনো আর কি বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এ থেকে যত পানি উঠবে সে পানি থেকেই কিন্তু সুন্দরভাবে কচুর মুখী সেদ্ধ হয়ে যাবে। তো তারপরেও আমি একটু হালকা করে পানি দিলাম ওপর দিয়ে, যেন এই সাদা অংশগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আমি দেখতেছি এ থেকে যে পরিমাণের পানি উঠেছে, মানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজনীয় ছিল না। তো আমার আম্মু কোনো প্রকার এক্সট্রা পানি দেয় না, যেহেতু আমি আর কি এই রেসিপিটা আম্মুর থেকে নিয়ে তৈরি করতেছি, তো ভাবতেছিলাম যে আমি একটু পানি দিই, আবার যদি সেদ্ধ না হয় এরকমের ভয় পাচ্ছিলাম। পরে দেখি এটা সেদ্ধ হয়ে একদম নেতিয়ে গিয়েছে। তো এত সুন্দর সেদ্ধ হয়েছে যে আমি হাতে মাখিয়ে ভর্তাটা তৈরি করে ফেলেছিলাম। আর পানিটা যখন শুকিয়ে গিয়েছিল তখন কিছুটা সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে মানে কচুরমুখিটা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। যতটা ভেজে নিলে এটা একটু আর কি মাখা মাখা হয়ে আসে, এ পর্যন্ত ভেজে নিয়েছি। আর এটা ঠান্ডা করার জন্য আমি সাইডে রেখে দিলাম। আর ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, দিয়ে দিলাম কয়েকটা গোটা শুকনো মরিচ। এখানে কিন্তু গোটা শুকনো মরিচ দিয়ে ভর্তা করার ট্রাই করবেন, তাহলে বেশি মজার হয়। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আসলে দেশি রসুন কুচি এটা, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি। তো এই সব কিছু একটু বেশি পরিমাণে দিবেন, আর কচুর মুখিতে সবসময় একটু রসুন কুচিটা বেশি দিতে হয়। তো এই সব কিছু ভালোভাবে আমি নিয়ে চলে এসেছি আর ভর্তা করার জন্য। তো দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন করে আমি সব কিছু ভেজে নিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে আগে শুকনো মরিচগুলো ডলে নিচ্ছি, যেন শুকনো মরিচটা খুবই ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো এইভাবে করে ভর্তা কে কে খেয়েছেন?
কোন কোন আপুরা খেয়েছেন, কোন কোন আপুরা তাদের মায়ের হাতের রেসিপি খেতে পছন্দ করেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। তো নাটোরের সিংড়াতে এই রেসিপিটা খুবই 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 মজার হয়, আর বিশেষ করে আম্মুরা যেটা তৈরি করে সেটা আরও বেশি ভালো হয়। আর বাড়িতে আনাচে কানাচে তো কচুর গাছ আম্মুরা লাগিয়ে রাখে, আর তার ফলে এই রেসিপিটা কিন্তু খুবই খাওয়া হয়, বিশেষ করে এই গরমের মৌসুমে। গরমের মৌসুমে যত প্রকার শাকসবজি আছে সেগুলো বেশি বেশি খেলে শরীরের জন্যও ভালো। আর মেয়েদের তো এমনিতেই আয়রনের প্রচুর সমস্যা থাকে, প্রচুর ঘাটতি থাকে, তো কচুতে পুরোটাই আয়রন রয়েছে, যেটা কিনা আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো। আর এই সব কিছু দিয়ে আমি কচুর মুখি দিয়ে কিভাবে মাখিয়ে নিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন, আর কতটা লোভনীয় লাগতেছে। এটা দিয়ে যদি ভাত খান তাহলে তো পুরাই ফিদা হয়ে যাবেন, আর এর আয়রনের গুণাগুণেতে আপনি চাঙ্গা হয়ে যাবেন। আর কচুর মুখি তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কত ভালোভাবে সেদ্ধ হয়েছে দেখতেই পাচ্ছেন, কালারটা জাস্ট দেখেন কতটা লোভনীয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।